মুষলধারে বৃষ্টি হচ্ছে। অনেক বৃষ্টি। এই বৃষ্টি ঠান্ডা, যাচ্ছি একটু বাইরে কাজে, বৃষ্টির কাপড় চাপড় পরে। এবার একটু বৃষ্টিটা কমই হয়েছে। শীতের সময় নর্মালি অনেক বৃষ্টি থাকে, কিন্তু এবার বৃষ্টিটা বেশি হয় নাই। শীতের মধ্যে বৃষ্টি নামলে বৃষ্টিটা উপভোগ করা খুবই কষ্ট। আর গরমে আমাদের বাংলাদেশে যেমন গরমের সময় বৃষ্টি হয়, খুবই ভালো লাগে, গোসল করতেও ভালো লাগে। আর এখানে ঠান্ডার মধ্যে বৃষ্টিতে ভিজবো চিন্তা করতেই কেমন জানি লাগে, ঠান্ডা একটা ভাব। তো আমি এখান দাঁড়ায় আছি, গাড়িতে উঠবো। বৃষ্টির মধ্যে বৃষ্টির জুতা পরছি, ভিজে না যায়। বৃষ্টির মধ্যে বাইরে বের হলে আসলে একটা কাজে হোক আর যে কাজেই আপনি বের হন না কেন একটু কষ্টই হয়। তো গাড়ি থাকলে সুবিধা, একদম কাছাকাছি নেমে তারপরে যে কোনো কাজে বা আপনার যে কোনো দোকানে ঢুকতে চাইলে ঢুকতে পারেন। তো খুবই জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তা আমরা বের হয়েছিলাম। ঘরে থাকতে তো আসলে ভালো লাগে না, বৃষ্টির মধ্যে বাইরে খুবই ভালো লাগে। তো পাশে দেখতে পেলাম একটা ভ্যালেন্টাইন উপলক্ষে দোকান দিয়েছে, ফুলের দোকান। তো ভাবলাম আমি একটু বৃষ্টি হচ্ছে কি তাতে একটু ঘুরে আসি, দেখি কি আছে ভেতরে। তো ভেতরে ঢুকে ভালোই লাগলো, অনেক ধরনের ফুল, ফুলের তোড়া বানিয়ে রেখেছে। তো বৃষ্টির জন্যে আসলে ভ্যালেন্টাইন্সের আগের দিনই বৃষ্টি হচ্ছে, তো কাস্টমার খুব একটা নাই। তো খুবই সুন্দর ফুলের একটা দোকান, আর এত কালারফুল ফুলগুলা দেখতে কি যে ভাল লাগছিল, মনে হচ্ছিল সবগুলো যদি নিয়ে আসতে পারতাম। আর বিভিন্ন রকমের তোড়া বানিয়ে রেখেছে, আর বেলুন আছে। তো বেশ ভালো ছিল, কিন্তু দোকানে লোকজন ছিল না তেমন। আর এত বেশি দাম, মানে ফুলের তোড়াগুলা দেখলাম অসম্ভব একটা প্রাইস, মানে $50। আর কিছু আছে, যেমন এটা হলো 55, এটার সাথে আপনার একটা কি বলে ফুলদানি সহ আছে, কাচের একটা জার সহ। আর এগুলা হচ্ছে টিউলিপ। তো টিউলিপগুলো এখনও কলি, তো এগুলো আপনার বাসায় গিয়ে লাগাতেও পারেন, আপনি পানির মধ্যে ডুবিয়ে রাখলেও এটা বড় হবে। আর এগুলা হচ্ছে 49, $50 করেই। তো $20, $50, 55 এরকম করে প্রাইস, এগুলারও সবই প্রায়। তো আমার কাছে খুবই একটু বেশি এক্সপেন্সিভ মনে হলো, যেহেতু ভ্যালেন্টাইন্স উপলক্ষে ওরা এগুলা আয়োজন করেছে, তো একটু প্রাইস তো হবে। আর নর্মালি আমি এখানে দেখেছি প্রায় দোকানে ফুল পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি এখানকার ফুলের। তো আর কি সুন্দর কালার যে ফুলগুলা, বিভিন্ন হলুদ থেকে শুরু করে সাদা, লাল, যে যেটা চয়েস করে। তো খুবই সুন্দর গোলাপগুলা। আর মাঝে মধ্যে আমার এই দেশের ফুলগুলো দেখলেও মনে হয় যে এটা হয়তো বা প্লাস্টিকের ফুল, এত সুন্দর থাকে ফুলগুলা, নষ্ট হয় না সহজে। আর আপনি এই ফুলগুলির সাথে একটা কি যেন একটা পাউডারের মতো থাকে, তো এটা নিয়ে আপনি যদি পানির মধ্যে মিশিয়ে ওইগুলা ফুলগুলা রেখে দেন, তাহলে অনেক দিন আসলে ফুলগুলা তাজা অবস্থাতেই থাকে। তো এই মেডিসিনটা খুবই একটা ভালো। তো মেডিসিনের কারণে ফুলগুলা বেশ অনেক দিন ভালো থাকে। ওইরকমভাবে ঘ্রাণ নেই কোনো ফুলেই, কিন্তু দেখতে সুন্দর। তো দোকানটাতে ঢুকে ভালোই লেগেছে। আমার তো নর্মালি ফুল খুবই ভালো লাগে। তা আমি যে ফুলগুলা হাত দিয়ে ধরছিলাম মনে হচ্ছিল একদমই ফেক, আসলে একদমই ফেক না, রিয়েল সব ফুল।
তো সারাটা দিন প্রায় মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি দেখলেই তো একটা ভালো ফিল হয়, আমাদের দেশের কথা বেশি মনে পড়ে। তবে এদেশে আর আমাদের বাংলাদেশে বৃষ্টির তফাৎটা একটাই, যে ঠান্ডা গরম, আর কালবৈশাখী ঝড় এখানে নাই। তো বৃষ্টি হলে নর্মালি আমাদের দেশে যেমন রাস্তায় পানি উঠে যায়, এখানেও হয়। পানিটা যেতে অনেকটা একটু সময় লাগে। তো আর এখানে মেঘগুলা হয় কি, চারদিকেই তো পাহাড়, তো মেঘগুলা আকাশে, কি বলে, আকাশের যে মেঘগুলা সেগুলো আস্তে আস্তে দিনের বেলা দেখা যায় যে পাহাড়ে জমা হয়। তো এটা দেখতে খুবই অদ্ভুত একটা সুন্দর লাগে। মনে হয় যে পাহাড়ে আগুন লেগে গেছে, ধোঁয়া উঠছে, সাদা ধোঁয়া, কিন্তু আসলে না, ওগুলি সবই মেঘ, তো পাহাড়ে জমা হয়। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। সারাদিন বৃষ্টি হলো, তো বৃষ্টিতে আমরা একটু বাইরে গিয়েছিলাম। নর্মালি একটু কাজে যাই বা একটু ভালো লাগে বাইরে বৃষ্টিতে ঘুরতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।